আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা দেশ এবং দেশের বাহির থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি তানভীর আহমেদ সাগর, আজকে চলে এসেছি একটি ব্রয়লার মুরগির খামারে। তো খামারি ভাইয়ের সাথে কথা বলবো, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়ের নাম পরিচয় দিয়ে আপনার খামারের বিষয়ে আমাদের কিছু তথ্য দেন আর কি।
আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান। ঢাকা থাকতাম, পরে ঢাকা ভালো লাগলো না, চলে আসলাম।
ঢাকায় থাকতেন, কাজ করতেন। আচ্ছা,
পরে করলাম যে সবাই যেহেতু মুরগি পালন করতেছে, তা আমরা দেখি একটু চেষ্টা করে যদি গেলে কোনো কিছু করতে পারি কিনা।
কিছু হয় আর কি। আচ্ছা আচ্ছা। তো সেই হিসেবে আপনি যে শেডটা করছেন এটা মানে কতগুলো মুরগির জন্য করছেন?
এটা আপনার এনে তো হইলো গরমের সিজনে একটা হিসাব হইলো, শীতের সিজনে এক হিসাব। কিন্তু শীতের সিজনে মুরগি পালন যাবো আপনার 1300, হ্যাঁ, আর আপনার গরমের সিজনে 1100 বা 1050টা পালা যাবে।
অবশ্যই 1300। আচ্ছা,
এখন বর্তমানে 1150টা মুরগি আছে আমার।
মুরগিগুলো আপনি কিভাবে পালন করতেছেন? কন্টাকে নাকি মানে নিজের অর্থায়নে?
না, আমরা কন্টাকে পালন করতেছি না, আমরা ডাইরেক্ট সরাসরি ডিলারের মাধ্যম থেকে মুরগি বাচ্চা আমগরে আমরা বলি যে আমাদের মুরগি লাগবো, বাচ্চা দিতে হবে, বাকিতে নিয়ে আসি আমরা, খাদ্য ওষুধ যাবতীয় যা আছে সব বাকিতে নিয়ে আসি।
বাকিতে যেটা বলে খাদ্য ওষুধ। আচ্ছা আচ্ছা,
বিক্রি করার পর ওই যে ডিলারে বিক্রি করে, পরবর্তীতে ওই যে আমাদের যে লাভের অংশটা যেটা আমাদের থাকে, পরে হিসাব করে আমাদেরকে ওই লাভের অংশটা দিয়ে দেয়।
লাভের অংশটা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি কোনো চুক্তিতে না, আপনি শুধু বাকিতে আনতেছেন, বিক্রি করে দিয়ে দিতেছেন।
না, আমাদের কোনো চুক্তি নাই। হ্যাঁ, বিক্রি করে আমরা দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার কয়টা চালান দিছেন?
আমি এর আগে এক চালান করছি, এখানে যেটা আমার হলো 2 নম্বর চালান।
আচ্ছা, লাভ লসের হিসাবটা যদি আমি জানতে চাই আর কি।
লাভ লসের হিসাব বলতে এখন বর্তমানে বাজারের কন্ডিশন খুব খারাপ।
আচ্ছা
আমরা বাচ্চা নিয়ে আসছি, এর আগের চালানে আপনার গেছে 52 টাকা বাচ্চা নিয়ে আসছি, আমি মুরগি বেচছি 158 টাকা 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওটাতে মোটামুটি কিছু আসিল। আর এই যে এখন আবার নতুন করে চালান এটা করতেছি, আজকে হলো মুরগির বয়স হলো আমার 32 দিন। কালকে ছাড়ার কথা ছিল, আমি ছাড়ি নাই, নিজে ইচ্ছা করে করে দেখি আর একটা দিন যদি গেলে একটু বাড়ে দামটা, ওই ক্ষেত্রে আমি ছাড়ি নাই।
আপনি কি অল্প খরচে মুরগির জন্য একটি শেড নির্মাণ করতে চাচ্ছেন? গরমে মুরগিকে সুস্থ রাখার জন্য আপনি কি কোনো সমাধান খুঁজছেন? আপনার জন্য তাহলে সঠিক সমাধান হতে পারে জিও শিট। টিনের চালের তুলনায় জিও শিট বেশি কার্যকরী। এটি মুরগিকে হিটস্ট্রোক থেকে রক্ষা করে এবং শেডের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। আমাদের কর্মফল জিও পয়েন্ট থেকে আপনারা নিতে পারেন মানসম্মত জিও শিট, যা আপনার খামারের পরিবেশ উন্নত করবে। কম সময়ে দ্রুত শেড তৈরি করতে চান? আমাদের সাথে আজই যোগাযোগ করুন, দাম জানুন এবং অর্ডার দিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
এখন তো মনে করুন আমার বাচ্চা কিনে আছে 72 টাকা করে, তাতে দেওয়া যাইতেছে কোনো কিছু থাকতেছে না মনে হইতেছে।
72 টাকা করে বাচ্চা কিনছেন থেকে নিয়ে আসেন।
বাচ্চা কিন্তু 72 টাকা করে। আমার ডিলারকে ফোন দিছিলাম, ফোন দিয়ে বললাম যে মুরগি তো বেশি আলামু, তাহলে বাচ্চার কি অবস্থা করলে বাচ্চা পাওয়া যাইতেছে না, খুব ক্রাইসিস বাচ্চার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন যদি গেলে মনে করেন 72টা বাচ্চা কিনা যদি গেলে আমার 150 টাকা করে বেতন লাগে, তাহলে তোমার লাভ থাকবে না। তাহলে এই ক্ষেত্রে এখন আমরা কি ভাই চলবো, কি ভাই কি করবো না, তো আমাদের যে নিজের যারা পারিশ্রমিক, এই তুষ, ভুসি, কয়লা, কারেন্ট বিল, এগুলা দেওয়া তো কিছু থাকবো না।
আচ্ছা। মুরগি পালনে বর্তমান সময়ে মানে লাভের চাইতে লস বা কেমন মানে বলতে চাচ্ছেন আর কি বিষয়টা?
এখানে লাভের সাথে লস বলতে এখানে এটা বিক্রি করে আনলে বুঝতে পারবো যে লাভ লস করে বলতে পারবো আজকে বাজার কত আসে।
ওই পরিমাণ হবে না আশা করতেছেন আর।
হ্যাঁ, ওই পরিমাণ হবে না আশা করা যাইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা। তো মুরগির ওজন তো আলহামদুলিল্লাহ ভালোই দেখতেছি, ভালোই আছে সাইজ।
তবে হ্যাঁ, মুরগি মোটামুটি আল্লাহর রহমতে ওজন ভালো হইব।
হুম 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 হুম।
এমনি মুরগি দেখতেও খুব ভালো লাগতেছে আমার কাছে, কারণ আমি নিজে পালতেছি, আমি বুঝতেছি যে আসলে মুরগির কোনো সমস্যা আছে কিনা।
তো আপনার বাচ্চাটা কিনা একটু ই হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা কিনে একটু দামটা বেশি হয়ে গেছিল, তখন বাচ্চা পাওয়া গেছে কম, কাইসে চাইছিল বাচ্চার।
আচ্ছা আচ্ছা। হুম। অনেক গুরুত্বপূর্ণ সময় নষ্ট করলাম, আপনি আমাদের সময় দিলেন, আপনাকে ধন্যবাদ। আপনার খামারের সাফল্য কামনা করে আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আলাইকুম।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা মোহাম্মদ হাফিজুর রহমান ভাইয়ের খামারে ছিলাম, তার সাথে কথা বললাম, তার বিভিন্ন দিক সে আমাদের তুলে ধরলো। আপনারা এর ভিতর থেকে যদি আপনাদের কিছু মনে হয় তথ্য নেওয়ার নিবেন, তো কোনো কিছু জানানোর থাকলে কমেন্টে জানাবেন। তো যারা এখনো কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি তানভীর আহমেদ সাগর আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।